আসসালামু আলাইকুম। ঘি কিভাবে তৈরি হয় সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে সবাইকে সুন্দরভাবে জানিয়ে দেবো যে ঘিটা কি প্রসেসিংয়ে আমরা তৈরি করি। তো ঘি প্রসেসিংয়ের প্রথমেই আমাদেরকে দুধগুলো সংগ্রহ করতে হয়, আর আমাদের দুধগুলো সংগ্রহ করা হয় পাবনার সেই বিশাল চর থেকে, যেখানে চরে এই বাতানে গরুগুলো চড়ানো হয়, আর সেই বাতানের গরু থেকেই এই দুধগুলো দহন করা হয়। খামারে আনার পরেই এই কাজগুলো করা হয়। তো খামারে কাজগুলো করার আগেই হচ্ছে আমরা প্রথমে দুধ সংগ্রহের প্রথমে আমরা হচ্ছে চলে গেলাম এই পাবনার এই বাথানে। বাথানে প্রচুর পরিমাণে গরু আছে এখানে, প্রতিটি প্রাণে প্রায় ছয়শো থেকে সাতশো করে গরু আছে। তো এই গরুগুলো থেকে তিন লিটার চার লিটার এরকম দুধ আসে প্রতিটা গরু থেকে। তো সেই গরুগুলো থেকেই দুধগুলো সংগ্রহ করা হচ্ছে, মানে কালেকশন করা হচ্ছে। তো দুধ কালেকশন করার পরে গরুগুলো চরে আবারও খাওয়ানোর জন্য নিয়ে যাওয়া হয়। চরে তেমন ঘাস লতাপাতা কিছুই নেই, এখানে রয়েছে হচ্ছে অনেক বিশাল কাশবন, সেই কাশবনের কাশবনগুলো এরা হচ্ছে খেয়ে দুধ দান করে। আর গরুগুলোকে খাওয়ানো হয় হচ্ছে এই চরের যে পদ্মার যে পানিটা আছে সেই পানিগুলোই হচ্ছে এদেরকে পানি দিয়েই সানি খাওয়ানো হয়। তো আমরা এই রাখালদের যে থাকার ঘর, এই থাকার ঘরে আমি যে গিয়ে বসলাম এবং তারা হচ্ছে আমাকে এই দুধ দহন করার পরে সেটি হচ্ছে চুলায় ফুটিয়ে নিয়ে এসে আমাকে খেতে দিল মোটামুটি হাফ লিটার মতন দুধ। এই দুধটা খেলাম, খুবই মিষ্টি লাগতেছিল এবং খুবই মজা। সেই সাথে এখানে বাবুলাল কুষার ছিল, বাবুলাল কুষারও আমাকে খেতে দিল, তারা খুব আপ্যায়ন করলো। তো আমি মূলত ঘিগুলো এখান থেকেই কালেকশন করি এবং আপনাদের কাছে এই ঘিগুলো পুছিয়ে থাকি। যাদের ঘিয়ের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করে ঘি অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ আমরা ঘি সরবরাহ করে থাকি। তো আমাদের প্রতি কেজি ঘিয়ের মূল্য বর্তমানে রাখা হয়েছে আঠারোশো টাকা। যারা ঘি নিতে চান শুধু আমাদের এই নাম্বারটিতে সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত অর্ডার করতে পারবেন। আমাদের ফোন নাম্বারে কল করে সরাসরি কথা বলে আপনারা ঘি অর্ডার করবেন। মেসেঞ্জারে চ্যাটিং করে অথবা এই হোয়াটসঅ্যাপে চ্যাটিং করে ঘি অর্ডার করা যায় না। ঘি অর্ডারের জন্য অবশ্যই আপনাকে সরাসরি ফোন করতে হবে। ফোন করে আপনার নাম ঠিকানা দিলে বা ঘিয়ের পরিমাণ কি পরিমাণ নেবেন সেটি জানিয়ে দিলে আপনার ঠিকানায় আমরা হচ্ছে কন্ডিশনে এই ঘিগুলো পাঠিয়ে থাকি। তো এই দুধগুলো দহন করার পর হচ্ছে ঘোড়ার গাড়ি আছে চরে, এই ঘোড়ার গাড়িতে কন্টেনারগুলো উঠিয়ে নিয়ে নিয়ে আসতে হয় সেখান থেকে। তো আমি ওই কন্টেনারের উপরেই বসেছিলাম, খুবই ভয় লাগতেছিল যে দুই পাশে সবসময় মানে কাঁপাকাঁপি করছিল, হেলে দুলে যাচ্ছিল। তো আমাকে যে ঘোড়ার যে মানে রাখাল আর কি, ওই ঘোড়ার গাড়ি চালানোর যে রাখাল, সে বললো যে কোনো ভয় নেই, আপনি ধরে থাকেন, ইনশাল্লাহ চলে যাবো। তো সে ঘোড়ার গাড়ি থেকে সরাসরি আমি হচ্ছে নৌকাতে এসে নেমে পড়লাম। আর নৌকাতে হচ্ছে কন্টেনার দুটো নামানো হলো। তারপরে নৌকা এখান থেকে ঘোড়ার গাড়ি থেকে নামানোর পরে এই নৌকাতে আমাদের পদ্মা নদী পার হতে হয় মোটামুটি দেড় থেকে দুই ঘন্টার মতন সময় লাগে, কারণ এখানে একটা বিশাল চর আছে, সেই চরগুলো পার করে তারপরে আসতে হয়। তো আসার পরে এই দুধগুলো হচ্ছে আমাদের ক্রিম সেপারেটর মেশিনে আমরা ক্রিম সেপারেট করা হয়। তো ক্রিম সেপারেট করার পরে এভাবে চুলাতে চার ঘন্টার মতন কড়া জাল দিতে হয়। এই চার ঘন্টা কড়া জালের পরে সুন্দর ঘি তৈরি হয়ে যায়। তো সেই প্রসেসিংটাই আপনাদেরকে দেখাচ্ছি যে কত সময় ধরে জাল দিতে হয়। তো জাল দেওয়ার পুরো সময়টাতে ধরে এখানে ঘিগুলো সুন্দরভাবে নাড়তে হয়, কারণ ঘিগুলো যদি না নাড়া হয় তাহলে পুড়ে যায়। তো এখানে ঘি নাড়ার সময় অনেক কিছু লক্ষ্য করতে হয়, সেগুলো দেখছিল যে আমাদের যে দক্ষ কারিগর আছে তারা সবসময় এই নিবিড়ভাবে এইগুলো পর্যবেক্ষণ করে করে এই ঘিগুলো তৈরি করা হয়। এখন হচ্ছে ঘিগুলো সুন্দরভাবে ফিল্টারিং করা হবে, অর্থাৎ আমরা এই সুতি কাপড় দিয়ে হচ্ছে ফিল্টারিং করে এটা রেখে দেবো। তারপরে তিন থেকে চার দিনের মধ্যে ঘিগুলো দলা বেঁধে যায়, আর মোটামুটি এক দুই দিন এরকমই থাকে, লিকুইড থাকে। তো এইগুলো হচ্ছে বয়মজাত করে আপনাদের কাছে আমরা পৌঁছে দিয়ে থাকি। তো যাদের ঘিয়ের প্রয়োজন দেরি না করে আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।